প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মথুরা শিল্প সম্পর্কে একটি সংক্ষিপ্ত টীকা লেখো। উত্তর: মথুরা উত্তর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বিখ্যাত শহর। শ্রীকৃষ্ণ স্মৃতিবিজড়িত মথুরা নগরীর নাম ভারতের ইতিহাসে সুপরিচিত। খ্রিস্টীয় প্রথম শতকের মধ্যে এখানে বিকশিত শিল্পধারা মথুরা শিল্প নামে পরিচিত। বুদ্ধ মূর্তি নির্মাণের ক্ষেত্রে মথুরা শিল্পরীতি এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। পাথরের উপর খোদাই করে মূর্তি নির্মাণের চাহিদা খুব সম্ভবত এই সময় থেকেই চালু হয়। শুধু মূর্তি নির্মাণই নয়, স্থাপত্য ও ভাস্কর্য নির্মাণের ক্ষেত্রে মথুরা শিল্পরীতি যথেষ্ট অবদান রেখেছিল। মথুরার সমস্ত ভাস্কর্যগুলি নির্মিত হয়েছিল সিক্রি থেকে আনা লাল বেলে পাথরের দ্বারা। শুধুমাত্র বৌদ্ধ ধর্মেই এই শিল্পের প্রভাব ফেলেনি, জৈন ধর্মেও অন্তত কিছুটা প্রভাব পড়েছিল এই শিল্পরীতির। বেশ কিছু নগ্ন জৈন তীর্থঙ্করের মূর্তি এর প্রমাণ। মথুরা শিল্পে যে বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাব বিশেষভাবে পড়েছিল এতে কোনো সন্দেহ নেই। এই শিল্পধারার শিল্পীরা বুদ্ধ জীবনের তাৎপর্য ও বুদ্ধ চরিত্রের দৃঢ়তা এবং সংস্কৃতি ও মুক্তির পথপ্রদর্শক বুদ্ধদেবকে সঠিকভাবে উপলব্ধি করতে সক্ষম হন। মথুরার প্রথম যুগের মূর্তি ও ভাস্কর্য শিল্পের নির্মাণশৈলীতে কিছুটা স্থূলতা ও কর্কশতা ছিল। উদাহরণস্বরূপ বল নামে এক শ্রমণের উৎসর্গীকৃত বোধিসত্ত্ব মূর্তিটির কথা জানা যায়। সারনাথে জাদুঘরে রাখা দণ্ডায়মান বোধিসত্ত্ব মূর্তিটির উচ্চতা ছিল দশ ফুট এবং তিন ফুট প্রশস্ত। মূর্তিটির বাম হাত কিছুটা কোমরে রাখা, দৃঢ় সংবদ্ধ পা দুখানির ওপর সরল সোজা দেহের ভার ন্যস্ত। এর ভাঙা ডান হাতটি সম্ভবত অভয় মুদ্রায় প্রভীত। দৃঢ়তা ও পৌরুষের ভাবে মূর্তিটি সমুজ্জ্বল। মূর্তিটির দুপায়ের মাঝখানে একটি সিংহ মূর্তি দেখা যায়। মথুরার কাটরা থেকে প্রাপ্ত সিংহাসনে উপবিষ্ট বুদ্ধ মূর্তিটিতে পরবর্তীকালে বসা বুদ্ধ মূর্তিগুলির আদর্শের সন্ধান মেলে। এখানে শিল্পী বুদ্ধের মুখশ্রীতে একটি সুমার্জিত আত্মস্থ ভাব ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন। বুদ্ধের পিছনের গোলপ্রভা অথবা জ্যোতির্মণ্ডলের দুদিকে দুটি গন্ধর্ব মূর্তি, অগভীরভাবে খোদিত বোধি বোধিদ্রুম এবং তার দুপাশে ব্রহ্মা ও ইন্দ্র। এক কথায় সমস্ত মহাপুরুষের লক্ষণ এই মূর্তিতে প্রকাশ পেয়েছে। পরবর্তী ভারতীয় মূর্তিশিল্পের ইতিহাসে এই মূর্তিটি পরিকল্পনার ভাস্কর্য ধারারই বিকাশ ঘটেছিল।
গান্ধার ভাস্কর্যে বুদ্ধমূর্তি নির্মাণের বিষয়টি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করলেও একমাত্র উপজীব্য ছিল না। জৈন ধর্মের প্রভাব লক্ষ্য করা যায় মহাবীর ছাড়াও ঋষভ সম্ভবনাথ ও নন্দী বিশালের মূর্তিতে। এই মূর্তিগুলির কয়েকটি আবার চারটি মুখ বিশিষ্ট। আকার আয়তনের দিক থেকে এগুলি বুদ্ধ মূর্তিগুলির মতো। এছাড়াও মথুরার জৈন মন্দিরে অর্হতদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত আয়গপত্য বা নিবেদন ফলকগুলিতে ভারতীয় রীতির প্রভাব লক্ষ্য করা যায়। মথুরার শিল্পে ধর্মনিরপেক্ষ বিষয়টিও স্থান পেয়েছিল। কুষাণ যুগে মথুরা শিল্পীদের রচিত নারী মূর্তি নির্মাণ ও রূপকল্পনাকে তুলে ধরা হয়েছিল যক্ষিণী মূর্তিগুলির মধ্যে দিয়ে। এইরূপ একটি মূর্তিতে স্তম্ভের গায়ে খোদিত নারী মূর্তি ডান হাতে কাপড়ের কোচা এবং বাম হাতে একটি লতা ধরে সুন্দর ভঙ্গিতে গাছের গায়ে দাঁড়িয়ে থাকে। দেহের গঠন লাবণ্যপূর্ণ। দ্বিতীয় একটি মূর্তি বাম হাত কোমরে রেখে ডান হাতে একটি পাখির খাঁচা নিয়ে দাঁড়িয়ে আছে। মূর্তির সূক্ষ্ম বস্ত্রখানি রচনার শিল্প নৈপুণ্য চমৎকৃত করে। মথুরার একটি স্তম্ভের গায়ে একটি বালক মূর্তি খোদিত আছে। অনেকে এটিকে বৃক্ষ দেবতার মূর্তি বলে মনে করেন। পাগড়ি মাথায় অলঙ্কার পরা বালক মূর্তিটিতে একটি স্নিগ্ধ ও পরিচ্ছন্ন ভাব ফুটে উঠেছে। এই মূর্তিগুলির দেহভঙ্গি সবই ভারতীয় শিল্পশাস্ত্রের আদর্শ অনুসারে রচিত এবং বৈদেশিক প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত। এগুলি মথুরা শৈলীর শেষ পর্বের কাজ। মথুরা শিল্পের মধ্যে ভারতীয় শিল্প ঐতিহ্যের ধারাবাহিকতা প্রতিফলিত হয়ে ওঠে মথুরা ও তার সংলগ্ন এলাকার বেশ কিছু স্তম্ভ ও স্তম্ভের নিম্নাংশের সম্মুখভাগে উৎকীর্ণ ভাস্কর্য থেকে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে মথুরা ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শৈল্পিক উৎপাদন কেন্দ্রে পরিণত হয়। এর অত্যন্ত স্বীকৃত লাল বেলেপাথরের মূর্তিগুলি সারা ভারতে প্রশংসিত এবং রপ্তানি করা হয়। ভারতীয় শিল্পের ক্ষেত্রে মথুরায় তৈরি ভাস্কর্যগুলি অতি সহজেই চেনা যায়। মথুরা ও তার নিকটবর্তী স্থানের লাল পাথর খোদাই করেই এই মূর্তিগুলি তৈরি হতো এবং বিশেষ ধরনের লাল পাথরের গায়ে থাকতো সাদা ও হলদে রঙের দাগ।